এবার ব্র্যান্ড প্রমোটার বারিশা হকের সাথে ঘটে গেল এক অপ্রস্তুত ঘটনা। সবার সামনে বারিশা হকের গায়ে হাত দিয়ে তার ড্রেস ঠিক করে দিল একটি ছেলে। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে, যা নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন। বারিশা হকের কি কোনো লজ্জা নেই? এমন কাণ্ড কিভাবে ঘটালো বারিশা হক? দেশের ইতিহাসে কোনো ব্র্যান্ড প্রমোটার যদি সমালোচনার শিকার হয়ে থাকে, তাহলে সবচেয়ে বেশি সমালোচনার শিকার হয়েছে বারিশা হক। আর এই সমালোচনাকে কেন্দ্র করেই ভাইরাল হচ্ছেন বারিশা হক আর পাচ্ছেন ফেস ভ্যালু। দুই দিন পর পরই তাকে নিয়ে ট্রল করা হয়। সম্প্রতি একটি প্রোগ্রামে গিয়ে লজ্জাকর অবস্থায় পড়েছেন বারিশা হক। ওই প্রোগ্রামে বারিশা হক একটি গাউন পরেছিল। সেই গাউন ঠিকমতো ক্যারি করতে পারছিল না বারিশা হক। গাউন পরার পর থেকেই অস্বস্তিতে পড়ে যান বারিশা হক। গাউনটি বারবার লুজ হয়ে নিচে পড়ে যাচ্ছিল। তারপর তার পিছনে থাকা একটি ছেলে গাউনটি টেনে ঠিক করে দেন, যা ক্যামেরায় বন্দি হয়েছে। দৃশ্যটি বড়ই আপত্তিজনক। এই ভিডিওটি দেখে সবাই বারিশাকে ধুয়ে দিচ্ছেন। এই প্রোগ্রামে বারিশা হকের স্বামী সীমান্তও ছিল, আরও অনেক মেয়ে কলিগ ছিল। বারিশা হক চাইলে কোনো মেয়ে কলিগকে দিয়ে তার ড্রেসটা ঠিক করিয়ে নিতে পারত বা তার স্বামীর কাছেও হেল্প চাইতে পারতেন, কিন্তু সে তা করেনি। ওই ছেলে বারিশা হকের গায়ে হাত দিয়ে ড্রেস ঠিক করায় সমালোচনা করছেন সকলেই। জানা গেছে, বারিশা হকের গায়ে হাত দিয়ে ড্রেস ঠিক করা ছেলেটি বারিশা হকেরই প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট, যে সবসময় বারিশা হকের সাথেই থাকেন। বারিশা হক কখন কি খাবেন, কি পরবেন, কখন কোন লাইভ ভিডিওতে যাবেন, কি করবেন, সব কিছুই ওই ছেলে ঠিক করে দেন। তো ভিউয়ার্স, বারিশা হকের এমন কাণ্ড নিয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।